নমস্কার বন্ধুরা, Anusilan ক্রিয়েটিভ আর্টসে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মৃন্ময় দাস। আজ একটি Saraswati প্রতিমার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিমাটি মাটির তৈরি এবং সম্পূর্ণ সাবেকি টানা চোখের বাংলা মুখ Saraswati. তো প্রতিমাটি আগে আমি বানিয়ে নিয়েছিলাম, তারপর সেটি রং করবার আগে এইভাবে জল ব্রাশ করে পুরোপুরি পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর রঙের কাজ শুরু করেছি। সাদা রংটা করে নিয়ে তারপর সেটাতে গুঁড়ো কমলা রঙের শেড দিয়ে আমি এবার চোখ মুখ আঁকার জন্য প্রস্তুত করে নিয়েছি। ঠোঁটে কমলা রং, এবং যেহেতু সাবেকি বাংলা মুখ, তো সেই জন্য চোখ আঁকার জন্য প্রথমে লাল দিয়ে আমি বর্ডার করেছি, তারপরে কালো দিয়ে বর্ডার করব। সাবেকি বাংলা মুখের ঠাকুর আমার খুব পছন্দ, অনেকেই পছন্দ করেন। তবে সাবেকি মুখ করা কিন্তু আমার ক্ষেত্রে অন্যান্য সাধারণ মুখের থেকে কিন্তু অনেকটাই বেশি কঠিন। কালো দিয়ে চোখ আঁকার পরে কিছুটা এইরকম দেখতে লাগছে। এরপর সামান্য কিছু কাজ করে নিয়ে আমি সরাসরি শাড়ি পরানোর ভিডিওতে চলে যাব। যেহেতু সাবেকি বাংলা সাজের Saraswati প্রতিমা, তাই আমি সাদা শাড়ি ব্যবহার করেছি। তবে হ্যাঁ, সেটা অবশ্যই শুভশ্রীর ইচ্ছে অনুযায়ী। শুভশ্রী আমার ছোটোবেলার বান্ধবী, তারই ফরমাইশে এই প্রতিমা তৈরি আমার। তার রুচি এতটাই পরিশীলিত, তার রুচির কদর আমাকে করতে হয়েছে। এবং প্রতিমাটি তৈরি করতে আমি খুব বেশি রং চঙে কিছু ব্যবহার করিনি, সেটা আপনারা কমপ্লিট প্রতিমা দেখলেই বুঝতে পারবেন। শাড়ি পরানোর পরে আমি এক এক করে গয়না পরিয়ে নিচ্ছি, মালা পরিয়ে তারপর চুল সেট করে নিচ্ছি। প্রথমে ফেঁসো চুল এবং তারপরে ক্রেপ চুল আমি ফেভিকলের সাহায্যে লাগিয়ে নেব। ছোট প্রতিমা যেহেতু, তাই কাঠি চুল ব্যবহার করা চলবে না এখানে। তারপর আমি মুকুটটা পরিয়ে নিচ্ছি এবং তারপরে কানপাশা পরিয়ে নেব। গ্লুগান দিয়েই আমি সমস্তটা করেছি।
এতটুকুই ভিডিও করা আছে। এরপর চালচিত্র তৈরির ভিডিও আমার করা হয়নি, Saraswati পুজোর আগে কাজের চাপ এত বেশি ছিল তাই ঠিকঠাকভাবে ভিডিও করে উঠতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা এবার পুরো প্রতিমাটি দেখুন, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন বা কার কোন pratima আমার ভালো লাগে, আমার কাজ সম্বন্ধে আপনাদের ভালো খারাপ দুটোই বলবেন। কোনো কিছু ভুল ত্রুটি থাকলেও অবশ্যই কমেন্টে আপনারা জানান। আর আমার pratima যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, নেওয়ার ইচ্ছে থাকে, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওর শেষে, আপনারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।